হ্যালো গাইস, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চ্যানেলের ফার্স্ট ভিডিও, বড় ভিডিও, যেটা করুণা কুকিং ব্লগস। তো দেখো এখানে বসে আছে মেন মালিক। তো মালিককে তো তোমরা এতদিন দেখোনি, এই হলো মালিক।
আর মালিকের এই
তো মালিক খুব অসুস্থ থাকে, সেই জন্য ভিডিও অতটা দিতে পারে না।
এদিকে একটু দেখা, আমি একটা কি বলবো।
তো দেখো এই হচ্ছে মালিক।
এই
আর এইখানে দেখো জামাই ষষ্ঠীর খাওয়া হচ্ছে। তো প্রথম থেকে লাস্টটুকু দেখাতে পারলাম না, তবে এখন খাচ্ছে এইটুকুনি দেখাচ্ছি।
মালিকের আর এই দেখো মালিক রান্না করেছে, আর সেই রান্না দিয়ে আমি খাচ্ছি আলু, সরি কি যেন ডিম আর সয়াবিনের ঝোল।
এইখানে বোনের আর এইখানে সব আছে, দেখো খাচ্ছে। এটা ছোট একটা বুনু, আর এটা বুনুর মা, ঠিক আছে। এইখানে মামা আছে, ভাই আছে পেছনে, আর আমি আছি, দিদা দাদু বাইরে আছে।
আর এই চ্যানেলের মালিকের ফোন
তো সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে চ্যানেলের। তো ভিডিও এবার থেকে কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। জানি কুকিং চ্যানেল, তাও এটা শেয়ার করলাম তোমাদের সাথে।
হ্যালো গাইস, ব্লগ বানা একটা,
দুধ দিছ? আমি দিতেছি, আমি নাই আমি
আমি এনে নামকে তুমি হেন বনের অনেক সময়
গেঞ্জি ভাই একটা ব্লগ বানা।
না
নিচে লাগে ওই যে উপরে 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 খেয়ে দাও, উপরে উপরে।
মারে তো চ্যানেল ছিল।
ওরে বাবা, দে আমি করে দিয়ে দিক থেকে বসেছিস যে উল্টো চাকায় ক্যামেরা নিয়ে, এখান থেকে দে।
ফোন তোর ফেলে দেবো।
ভিজাই লাইলো জামাই বাবা, ঠান্ডা করতেছে জামাই বাবা।
কিন্তু কি কর কয়
ছাট ছাট
আরে
বদ দাদা মারবো গেলে।
ছাট ছাট, ঠান্ডা হওয়া ঠান্ডা
জলটা কি ঠান্ডা লাগতেছে,
গানকে শুনছি
কি করবো
লাউলো না।
এই আয় সাইডে জল লয় তো।
না
দিদুনকে দেখা,
এই দেখাস না, পরে ভিডিও তোর বাতিল করে দেবো।
কেটে দেবা।
মাসিমণিকে দেখা, বড় মাসিমণিকে, ওই যে এসেছে, দেখা দেখা, আমি ধরেছি।
সাইডে চললো
আরে দেখাচ্ছি তো।
মশার কামড় দিলা।
না গো,
যা করো তো আন্দা আবি সন্ধ্যায়। কেন বাবা যা।
আবে তখন এখন না, এখন না, তখন এরকম করে মাখবে।
একটু করে ভিডিও সিনেমাটিক করে গান লাগাবি।
চক্ষু তুলে দেখো নাকে,
দেখুনি একটু
এসেছে আবার করে নতুন।
সিনেমেটিক।
কোলে নিয়ে যাবে পেটু।
আমার মা
তো এরপরে থেকে খুব ভালো ভালো ভিডিও আসবে, মানে কুকিং এর সাধারণ যেসব নর্মাল খাবার দাবার যেগুলো আছে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব।
আজকে থেকে রান্না স্টাফ হবে। স্টাফ।
তো ছোট একটা ব্লগ হলো, জানি একদমই ছোট। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার লাইক করে যাবে, শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের সাথে, তোমাদের বন্ধুদের দেখার জন্য সুযোগও করে দেবে, বাড়ির লোকেদেরও শেয়ার করে দেবে। তো আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। চলো দেখা হচ্ছে আর একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে।